আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমি এসেছি সারিয়াকান্দি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি সারিয়াকান্দি উপজেলার সবচেয়ে নামকরা প্রাথমিক বিদ্যালয়গুলোর একটি। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় 1905 সালে। প্রায় দেখতে দেখতে 120 বছরের কাছাকাছি হয়ে গেল বিদ্যালয়টি। এই বিদ্যালয়টির সাথে আমার অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে। শুধু আমার না, আপনারা যারা ভিডিও দেখতেছেন অনেকেরই হয়তো অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ আমার শিক্ষা জীবন শুরু হয়েছিল এই বিদ্যালয় থেকেই। এই যে দেখতেছেন, এইখান থেকেই আমার শিক্ষা জীবনটা শুরু। যদিও এখন কালের বিবর্তনে স্কুলের অনেক পরিবর্তন হয়েছে। যে এইখানে যে বিল্ডিংটা দেখতেছেন, এখানে এই বিল্ডিংটা ছিল না, এখানে ছিল দুইটা টিনের ঘর। এই বিল্ডিংটা নতুন হয়েছে। আর পাশে যে দুইটা বিল্ডিং দেখতেছেন, এখানে ছিল একটা পাকা ঘর আর একটা কাঁচা ঘর। আর ওইখান থেকেই সবার স্কুল জীবন শুরু হইতো, যারা স্কুলে ভর্তি হইতো, কারণ ওইখানে ছোট ওয়ান আর বড় ওয়ানের হচ্ছে ক্লাস ছিল। আমাদের সময় এই স্কুলের হেডমাস্টার ছিল মোখলেসুর রহমান স্যার। এছাড়া আরও অনেক শিক্ষক ছিল, যেমন Yunus sir, Ansar sir, Shiuli madam, Jyotsna madam, আরও অনেকেই ছিল। এখন হয়তো আমি নামটাও ভুলে গেছি, বলতেও পারবো না। স্কুল জীবনের সেই দিনগুলো অনেক মিস করি। তা আমার মতো আপনারা কে কে এই স্কুলে পড়েছেন এবং কত ব্যাচ ছিলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই স্কুল নিয়ে আপনাদের কোনো স্মৃতিচারণ থাকলে কোনো শিক্ষকের সাথে, সেটাও আমাদের কমেন্টস করে জানাবেন। আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই সেটা আমাদের কমেন্টস করে জানাবেন এবং আমাদের পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে আরও অনেকেই দেখতে পারে। তো স্কুলে এসে এইভাবে পড়ানো দেখে অনেক নস্টালজিয়া হয়ে গেলাম। আমাদেরও এইভাবে পড়ানো হইতো। তো তখন তো শুধু পড়ানোই হইতো না, আরও অনেক অ্যাক্টিভিটিস ছিল, অ্যাসেম্বলি ছিল। মনে আছে আমার প্রথম ক্লাস শিক্ষিকা ছিল শিখা ম্যাডাম। উনি আমাদের প্রথম ক্লাস নিত, উনি আমাদের এইভাবে শেখাইতো। অনেকটা কথা হইলো, চলেন এবার ক্লাসগুলো ঘুরে দেখি। এখনকার ক্লাসরুমগুলো তো অনেক সুন্দর করে সাজানো গোছানো।
একটা বাক্যে একাধিক সাবজেক্ট।